আইসে জামাই সাহেব হইয়া ভাঙ্গা একখান সাইকেল লইয়া তোরে লইয়া যাইব।
তো ফার্স্টেই তো দেখলাম বউয়ের এন্ট্রি, বউ সুন্দর কইরা বান্ধবীরা ফালকি দিয়ে আনতেছে। আর এটা হলাম আমি বউ বসে রয়েছি, দেখো আমার সামনে কেক টেক এগুলা। তো আজকে আমার গায়ে হলুদ, অবশ্যই তোমরা ব্লগটার প্রথম দিক দেখে বুঝে গেছো, কিন্তু আমি বিয়ে বিয়ের ভিডিওটা আগে দিয়ে দিছি, গায়ে হলুদের ভিডিওটা পরে দিচ্ছি, কারণ এগুলো এডিট করতে হয়, অনেক সময়ের একটা ব্যাপার আছে তাই। তো আসলে কে কি ভাবতেছে আমি জানি না, কিন্তু আমার কাছে এই ভিডিওগুলো এখন মানে বর্তমানে দেখলে অনেক বেশি কষ্ট লাগে। ওই মুহূর্তটা অনেক সুন্দর এবং অনেক ভালো ছিল, বাট এখনকার বর্তমান যে অবস্থানটা সেটা ভালো না, ঠিক আছে। তো এখানে আমাকে কীরকম লাগতেছে তোমরা তো দেখছো, সবাই একটু কমেন্ট করে জানাবা। আর কারো যদি আমাকে নিয়ে কোনো মন্তব্য থেকে থাকে একটু কমেন্ট করে জানাইও। আর আমাকে এই লুকে কেমন লাগতেছে এটাও জানাবা। আর আমি এখান দিয়ে ধপ্পাস করে পড়ে যেতে লাগছিলাম, কেন পড়ে যেতে লাগছিলাম তোমাদের সাথে আরেকটা ব্লগের সাথে শেয়ার করব। তো এখানে আমার ফুফাতো বোন আর আমার বোন, আর একটা হলো আমার মা এবং কি আমার বাবা। তো তারা আসছে আমার কেক খাওয়াইতে। আসলে এই মুহূর্তটা অনেকটাই সুন্দর, বাট আমার কাছে এই মুহূর্তগুলো এখন তখন ভালো লাগতো, কিন্তু এখন বর্তমানে এই মুহূর্তগুলো একটু ভালো লাগে না। তার কারণ এখন আমি এই মুহূর্তগুলো মিস করি, বুঝছো। তো আপনারা কার কার বিয়েতে এরকম কষ্ট পাইছেন বা এই মুহূর্তটা মিস করেন, আমার এই ভিডিওর মাধ্যমে জানাবেন, আপনাদের জিনিসটা শেয়ার করাবেন, ঠিক আছে। তো আমার কাছে মুহূর্তটা খুবই বাজে লাগছে। দেখেন এখান দিয়ে আমার দুইজনে গালের মধ্যে যাইতে ধরে মিষ্টি গায়ে আর আব্বাই, আমার একদমই কেক মেক এগুলো একটু ভাল লাগে না। তো এখানে আমার দুলাভাই এবং কি আমার নানি বসছে, যেখানে আমার বোন বসার কথা সেখানে আমার নানি বসছে। আচ্ছা থাক, কোনো সমস্যা না, বসতেই পারে, স্বাভাবিক, কি করবো বুড়া মানুষ না। তারপরে থাক বসছে, আমাকে মিষ্টি খাওয়াচ্ছে। এটা আমার মামতো ভাই এবং কি আমি। তো আমার মামতো ভাইয়ের সাথে আমার দুলাভাই বসা, তো ও কেক না খাওয়ায় ভিডিও করতেছে, এটা কোনো কথা। আর এর মধ্যে আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, তাই আমি হাঁচু দিতেছি। আর আমার বিয়েটা কিন্তু প্রচুর গরমের মধ্যে হয়েছিল, বুঝছেন, প্রচুর গরম গরমকালে।
আমার চোখে তাকিয়ে স্বপ্নগুলো দেখে না, স্বপ্নগুলো দেখে না, স্বপ্নগুলো দেখে না।
আর এখানে এগুলো আমার মামতো বোন এবং ফুফাতো বোন, ওরা একটু আমার সাথে দুষ্টামি করতেছে, মানে কেক খাওয়ার জন্য। ও আরো বেশি দুষ্টামি করে, তোমরা আমার এর আগে ব্লগগুলো দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। তো আমি তো একা দুষ্টামি করি।
ভালোবেসে আজ থেকে।
তারপর অবশেষে অনেক আনন্দ মজা করার পরে এখন চলে আসছে খানার রোস্ট দিয়ে ডিম দিয়ে আরও কি কি জানি এগুলা। তারপর এখানে দেখেন আমার মামতো ভাই এত কেক খাইছে, ও পুরো মুখে মানে একবার ল্যাপটাইলে। স্যার আমার বান্ধবীরা তো খালি মোবাইলের খোঁড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকের ব্লগটাই পর্যন্ত। আর কার কাছে কেমন লাগছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন।